স্টেশন মাস্টার তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন।
OLAITOLAR BAGAN BARI? আপনিও OLAITOLAR বাগান বাড়িতে যাচ্ছেন?
মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন তো, তাঁর একজন ম্যানেজার দরকার।
গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওই OLAITOLAR বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এই পথ দিয়ে ফেরেনি। মানে টানে জানি নে, প্রত্যেকেই এসেছে আপনার মতো ঠিক শনিবারেই আর ঠিক সন্ধ্যা ছটার গাড়িতেই। আশ্চর্য কথা, আট হপ্তায় আট জন।
শুধু নিজে গল্প শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গল্পে মেতে থাকবেন।